গাজীপুরের শ্রীপুরে শ্রীপুর পৌর ৫ নং ওয়ার্ড বিএনপির পূর্ণাঙ্গ নতুন কমিটি গঠিত হয়েছে। ৩০ সেপ্টেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার শ্রীপুর উপজেলা ও গাজীপুর জেলার সিনিয়র নেতৃবৃন্দের উপস্থিতিতে এই কমিটি গঠন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সুসংগঠিত করার সংকল্পে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন উপলক্ষে শ্রীপুর পৌর বিএনপির আয়োজনে গিলারচালা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির সরকারের সভাপতিত্বে ও সদস্য সচিব বিল্লাল হোসেন ব্যাপারীর সঞ্চালনায় উক্ত কমিটি গঠন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার এস.এম রফিকুল ইসলাম বাচ্চু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন বেপারী, শ্রীপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসান কবির, শ্রীপুর পৌর বিএনপির সদস্য আবুল হোসেন প্রধান প্রমুখ। এছাড়াও উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শ্রীপুরে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আবু তাহের প্রধান, শ্রীপুর পৌর ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি পদপ্রার্থী শাহজাহান মিয়া সহ আর অনেক স্থানীয় নেতৃবৃন্দ। শ্রীপুর পৌর ৫ নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন অনুষ্ঠানকে কেন্দ্র করে পৌর ৫ নং ওয়ার্ডের সভাপতি পদপ্রার্থী শাহজাহান মিয়া ও ৫ নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জুবায়েদ সরকার শান্ত এক বিশাল মিছিল নিয়ে সভাস্থলে এসে উপস্থিত হন। শ্রীপুর পৌর ৫ নং ওয়ার্ড বিএনপির পূর্ণাঙ্গ কমিটি শান্তিপূর্ণ পরিবেশে ও সুষ্ঠুভাবে গঠন করায় সকল নেতাকর্মীরা আনন্দে স্বস্তি প্রকাশ করে কেন্দ্রীয় নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আমার শ্রদ্ধেয় সকল মানুষের শ্রদ্ধেয় ব্যক্তি অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই সহ আজকে এখানে অতিথিবৃন্দ এবং বিএনপি কাউন্সিলর বৃন্দ সদস্য
করেছেন। যারা এই পাশে যারা বসে আছেন প্রত্যেকেই কিন্তু কারা কারা আন্দোলন সংগ্রাম করেছেন সেটা জানেন নিশ্চয়ই। তারা দেখে শুনে ভালো কমিটি দিবেন, এই কথা আপনারা রাখতে পারেন। আপনারা সকলে বাচ্চু ভাইয়ের জন্য কাজ করবেন, যাতে আমরা বাচ্চু ভাইকে সংসদে পাঠাতে পারি ভোটের মাধ্যমে।
৮ সালের একটি নির্বাচন পাতানো নির্বাচন হয়েছে আমরা জানি। তারপর থেকে জোর।
পূর্বক দখল করেছে তাও আমরা জানি, কিন্তু এটাও আমরা জানি এই ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এই কোন কেন্দ্রের মধ্যে তাদের অবস্থান গড়ে তুলতে পারে না। যারা বিএনপির নেতৃত্ব দিয়েছে তারা কেউ কোন কেন্দ্রে তাদের অবস্থান ধরে রাখতে পারেন নাই। এর আগের কথা যদি বলি, 2001 বিএনপি ক্ষমতা এসেছে, 91 বিএনপি ক্ষমতা এসেছে। ওই সময়ের কথাও যদি বলি, আমরা এই শ্রীপুর পৌরের মধ্যে সবচাইতে খারাপ রেজাল্ট হয় এই 5 নং ওয়ার্ডের 3টি কেন্দ্রের রেজাল্ট। তাই প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিন যে কমিটি হবে সেই কমিটি যাতে সেই কমিটির নেতৃবৃন্দকে দেখে মানুষ যাতে ধানের শীষে ভোট দেয় এমন একটি কমিটি করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, এই কথা বলে ধানের শীষের প্রতি সকলকে উদাত্ত আহ্বান রাখি।
আমার সভাপতি হিসেবে বক্তব্য রাখার আমাদের সময় সে সময় নাই, প্রধানমন্ত্রীর সময় শেষ। আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি যারা বক্তব্য দিতে পারেন নাই। একটি কথা বলে বক্তব্য শেষ করবো। আগামী দিনে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। সেই নির্বাচনে আমাদের প্রার্থী সাথে আপনারা আছেন কিনা আপনারা পাশে থাকবেন সকলে।
পক্ষে কাজ করবো। আমরা যেহেতু 31 দফাকে বাস্তবায়ন করার জন্য, 19 দফাকে বাস্তবায়ন করার জন্য, ধানের শীষকে জয় যুক্ত করার জন্য কাজ করবো। এই জন্য আমরা আজকে থেকে আমরা সকলে কাজ করবো, এই কথা বলে সকলকে।
তাদের অধিকার আদায়ের জন্য তারা চেষ্টা করেছে, আমরা যদিও তাদের সেই অধিকার থেকে দিতে পারি নাই। তাদের বক্তব্য নেওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, তারা বক্তব্য দিবে, তারা বক্তব্যের মাধ্যমে তাদেরকে আমরা তৈরি করবো আগামী দিনের জন্য ছাত্রদলকে। কিন্তু আজকে আমরা এটা পারি নাই যে আজকের প্রোগ্রামটা অনুষ্ঠানটা একটু অন্যরকম। এটা হলো যে আমরা মূলত আপনাদের পৌর বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং যারা যুগ্ম আহ্বায়ক আছেন তাদের উদ্দেশ্য হলো যে এখান থেকে এই কর্মসূচি থেকে, আজকের এই কর্মসূচি থেকে তাদের প্রার্থী মোটামুটি একটা ধারণা নেওয়া, কারণ প্রার্থী কে কোন পদে কাজ করতে চায়, কে সভাপতি হইতে চায়, কে সাধারণ সম্পাদক হইতে চায় এবং কার কি পারফরমেন্স, কে কেমন কাজ করছে, ঠিক না? এটা যাচাই বাছাই করে। এর আগেও একটা মিটিং হয়েছে, তিন তিন ওয়ার্ড মিলিয়ে একটা মিটিং হয়েছে, সেখানেও কিন্তু এই জিনিসটাই দেখার চেষ্টা করা হয়েছে। আমি মনে করি এই পরীক্ষা নিরীক্ষা কঠিন হলেও কিন্তু এটা খুবই ভালো একটা পরীক্ষা নিরীক্ষার সুযোগ আছে। তবে একটা জিনিস আমি দেখি যে আন্দোলন সংগ্রাম, আন্দোলনের সংগ্রামের যে হিসাব, আমরা অনেকে 17 বছরের কথা বলি, আসলে 17 বছর আমরা কারা কতটুকু রাজপথে ছিলাম, কি করেছি, এই হিসাব কিন্তু আমাদের নেতার কাছে আছে, আমাদের কাছে নাই। আমাদের নেতা তিনি সব ইনফরমেশন গুলি রাখেন।
BD post today, Sreepur, Gazipur.